বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা, রেল লাইনের মধ্যে বোমা, যে কোনো সময় সেই বোমা বিস্ফোরণে বড় দুর্ঘটনা ঘটতে পারত। কাকিনাড়া স্টেশনের সামনে লাইনের মধ্যে এই তাজা বোমা উদ্ধার করা হয়েছে। আমরা এই প্রসঙ্গে আরো খবর নিয়ে নেবো। আমাদের সঙ্গে বরুণ সেনগুপ্ত রয়েছে, আমাদের প্রতিনিধি। বরুণ, কোথা থেকে এলো এই বোমা এবং কিভাবে চোখে এলো?
একেবারে এটা কিন্তু একদম লাখ টাকার প্রশ্ন যে লাইনের উপরে এই ধরনের বোমা কোথা থেকে এলো। তার কারণ হচ্ছে কাকিনাড়া স্টেশনের যদি চত্বর দেখা যায়, একদম চারিদিকটা কিন্তু একদম নৈহাটি পর্যন্ত দুদিকে কিন্তু স্টেশনের দুদিকেই একদম পাঁচিল দিয়ে ঘেরা এবং সেই কাকিনাড়া স্টেশনের থেকে একটু দূরে অর্থাৎ কাকিনাড়া ব্রিজের সামনে রেল লাইনের 2 নম্বর রেল লাইনের তলা থেকে কিন্তু বোমা উদ্ধার করলো জিআরপি এবং আরপিএফ। দু তিনটি ট্রেন কিন্তু তার উপর দিয়ে চলে গিয়েছিল। সেই সময় যদি বোমা ফাটতো তাহলে কিন্তু বড় সড় দুর্ঘটনা ঘটতে পারতো, এটা কিন্তু বলাই যায়। তার কারণ হচ্ছে প্রত্যক্ষদর্শীরা বলছে দু একটি ট্রেন কিন্তু সেই লাইনে যখন বোমা রাখা ছিল তার উপর তার পাশ দিয়ে গিয়েছে এবং ঠিক খবর পাওয়ার পরেই কিন্তু রেল কর্তৃপক্ষ 4 নম্বর দিয়ে কিন্তু রেল চালাতে শুরু করে। পরবর্তীকালে কিন্তু সেই বোমা জিআরপি এবং আরপিএফ আসে এবং বোমাটি উদ্ধার করে নিয়ে যায়। তদন্ত শুরু করেছে এই মুহূর্তে রেল লাইনের আশেপাশের যে জঙ্গল রয়েছে, জঙ্গলাকীর্ণ জায়গা রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু খুঁজে দেখা হচ্ছে যে আর কোনো বোমা সেখানে আছে কিনা বা যে যারা বোমা রাখলো তারাই বা বোমা রাখলো, সমস্তটাই কিন্তু তদন্ত করছে জিআরপি এবং আরপিএফ। পাশাপাশি যেসব জায়গায় সিসিটিভি লাগানো রয়েছে, অর্থাৎ স্টেশনের বিভিন্ন জায়গায় কিন্তু সিসিটিভি লাগানো রয়েছে, সেই সিসিটিভি গুলো কিন্তু খতিয়ে দেখার চেষ্টা করছে যে কে ওই বোমা একদম রেল লাইনের উপর রাখা হয়েছিল এবং বা রেল লাইনের উপর রেখে দিয়েছিল। তো এটা কি একেবারে।
ধন্যবাদ তোমাকে। কথা বললাম প্রতিনিধি বরুণ সেনগুপ্তর সঙ্গে।
এই তো জিনিসগুলো তো ঠিক নয়। রাস্তাঘাটে মানুষ, হাজার হাজার মানুষ যাতায়াত করছে, মানুষের জীবন নিয়ে খেলা। হ্যাঁ, আমি এখন কাই যাচ্ছি।
এখন কোথায় যাচ্ছেন? এসে কি শুনলেন?
হ্যাঁ, এই তো শুনলাম যে রাস্তাঘাটে এরকম পরিস্থিতি বিভিন্ন জায়গায় হতে পারে, মানুষের মানে নিরাপত্তার কোনো ঠিক নেই।
শুনলেন কি এসে?
যখন তখন মানুষ হাতের মুঠোর মধ্যে জীবন নিয়ে বাড়িতে বেরোবে, এটা ঠিক না।
হ্যাঁ, একটা শোনা গেল এখানে একটা বম পাওয়া গেছে একটু ব্রিজের আগে। তারপরে দুনিয়ার আরপিএফ জিআরপি এসে ওটা মানে সংগ্রহ করে নিয়ে গেল।
কটা বোম?
একটাই মনে হয়েছিল। হ্যাঁ, আমি দেখতে যাইনি, কিন্তু দুনিয়ার আরপিএফ পুলিশ এসে ওটাকে ট্যাকেল করলো, দেখলাম।
আপনি দেখেছিলেন? কতটা আতঙ্ক এই স্টেশনে?
একটু তো এসব পেলে আতঙ্ক তো লাগে মানুষের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.